আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা শরীয়তপুর শখের মুরগিওয়ালা পেজে এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমাদের স্ক্রিনে যে মোরগটি দেখতে পাচ্ছেন এটি হলো পুলিশ ক্যাপ। এই মোরগটি বিক্রি করা হবে, রানিং ডিম দিতেছে, অ্যাডাল্ট প্যারেন্টসের জন্য বিক্রি করা হবে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের মোরগটি বিক্রি করে দিব। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে আপনারা নক দিতে পারেন। তো দর্শক বিন্দু, আপনারা চাইলে নিতে পারেন, আমাদের মোরগগুলো খুবই সুস্থ আছে। তো রাওয়ারা দেখতে পাচ্ছেন কালো, এবং যেটা মুরগি ওইটা হলো দেখেন সাদা কালার, সাদার ভিতরে কালো, তো খুবই সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে নিতে পারবেন। আমি চারিদিকে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিছি, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। আমাদের লোকেশন শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।